আসসালামু আলাইকুম দর্শক, একজন বাবা গত বছর থার্টি ফার্স্ট নাইটে একটি পোস্ট করেছিল তার সন্তানকে নিয়ে। কি বিকট শব্দে আতশবাজি, আমার ছোট বাচ্চাটি এমনিতেই হার্টের রোগী, আতশবাজির প্রচণ্ড শব্দে শিশু বাচ্চাটি আমার ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে, খুব ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে, খুবই আতঙ্কের মধ্য দিয়ে সময়টা পার করছি। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে বুঝদান করুক, দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। আপনার আমার জন্য একজন বাবা তার সন্তানের জন্য এমন ভয় পাবে কেন, এমন আতঙ্কে থাকবে কেন, যাতে পরের দিন তাকে হাসপাতালে ভর্তি করতে হয়, তার বাচ্চাটার হার্টের সমস্যা ছিল। আপনি আমি রাতে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছি, পটকা ফুটাইছি, আমরা ফানুস উড়াইছি, কিন্তু পরের দিন উনি কি হারাইলো সেটা আমরা কখনো ফেরত দিতে পারবো? পরের দিন এই উমায়ের নামের এই বাচ্চা শিশুটারে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তখন চিকিৎসক বলে যে অবস্থা খুবই খারাপ, সারা রাত কি নেবুলাইজ করেছিলেন? সারা রাত আধা ঘন্টা পর পর মা আর বাবা জেগে আছে আর আপনারা আতশবাজি ফুটাইছেন, তারা নেবুলাইজ করছে, বাচ্চাটা খুবই ভয় পাইছে। দর্শক শ্রোতা, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়া দাওয়ার অন্যভাবে চেষ্টা করেছে ডাক্তাররা। অবশেষে বিকেলের দিকে আমাদের সবাইকে ছেড়ে, তার বাবা মাকে ছেড়ে চলে গেছে। আমরা উদযাপন করলাম থার্টি ফার্স্ট নাইট, বছরের প্রথম দিনে বাবা হারালো তার সন্তানকে। দর্শক শ্রোতা, শুধুমাত্র এইটা না, আমার হাতে কি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে সব পোস্টার, রকেট মার্কা, বাঁশি মার্কা, কেতলি মার্কা, আরো অনেক মার্কা আছে। এবার খেয়াল করে দেখেছেন নির্বাচন সামনে সাত তারিখে, দেওয়ালে দেওয়ালে পোস্টার টানানোর কোনো নিয়ম নাই। সব পোস্টার কোথায় টানাইছে? রাস্তার মাঝখানে, এবং সেই মাঝখানে দড়িগুলো দেখছেন কোথায় কোথায় বাঁধা আছে, এক দোকানের সাথে বা আরেক দোকানের সাথে, এক টিনের টালের সাথে বা আরেক টিনের টালের সাথে। এই যে আমরা এত পরিমাণে ফানুস উড়াবো, যদি সেই ফানুসগুলো গিয়ে সেই পোস্টারে লাগে, সবই তো এরকম সাদা কালো ভাই কাগজের পোস্টার, তাহলে কি হতে পারে? আপনার আমার কতটা সচেতন থাকা উচিত বুঝতে পারতেছেন? দর্শক শ্রোতা, আইন প্রশাসন কিন্তু বারোটা নির্দেশনা দিয়েছে যেটা আপনাকে মানতে হবে, এবং আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। এই বারোটা বিষয় না মানলে কিন্তু আপনি গ্রেপ্তার হইতে পারেন। থার্টি ফার্স্ট নাইটে প্রশাসন থেকে কি নির্দেশনা দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দর্শক শ্রোতা, ঢাকার কোনো জায়গায়, ঢাকা মহানগরের কোনো জায়গায় রাস্তার ফ্লাইওভার বা যে কোনো জায়গায় প্রকাশ্যে জনসভা বা উৎসবের আয়োজন করা যাবে না। উন্মুক্ত স্থানে গান, নাচ গান বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাবে না। কোথাও কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো বা ফানুস উড়ানো বা ক্রয় বিক্রয় করা যাবে না, এটা কিন্তু নিষেধ করা হচ্ছে, তবুও জানি সব কিছুই হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সন্ধ্যা ছয়টার পরে বহিরাগত কোনো ব্যক্তি বা যানবাহন প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিকারযুক্ত যানবাহন পরিচয় প্রদান করে প্রবেশ করতে পারবে।
এরপরে ভাই আরও অনেক বিষয়গুলো দেওয়া হয়েছে যে বেশি দামি দামি এলাকা যেমন গুলশান, বনানী, বারিধারা এলাকায় আটটার পরে বহিরাগত প্রবেশ করতে পারবে না। আমাদের সবাইকেই কিন্তু ভাই দেখা গেল যে সন্ধ্যা ছয়টার পর থেকে হাতির ঝিলে যেমন কোনো ধরনের সমাবেশ বা ইয়ে করা যাবে না, এরকম আরও অনেক ধরনের নির্দেশনা আছে। বার টার খোলা রাখা যাবে না। তো সন্ধ্যার পরে থেকে আমাদের প্রশাসন কিন্তু সেই কঠোর অবস্থানে চলে যাবে। আমরা সবাই বাসায় থাকব। বিশেষ করে আশেপাশে আমাদের অনেক হাসপাতাল আছে, অনেক মানে বৃদ্ধ মানুষ আছে যাদের হার্টের সমস্যা আছে, তাদের কিন্তু এরকম শব্দে প্রচুর পরিমাণে সমস্যা হয়। তো আমাদের এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। দর্শক শ্রোতা ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা আর কাউকে হারাতে চাই না। আমরা কোন ভাই যাতে কান্না না করে যে আমার দোকানে এই ঘটে গেছে, ফানুসের এই লাইগা ওই লাইগা, এটা আমরা কিন্তু দেখতে চাই না। ভালো থাকবেন।